চালিয়েছে যা তারা কল্পনাও করেনি। এরপরও যদি তারা আমাদের বার্তা বুঝতে না পারে, তবে কথা দিচ্ছি দ্রুতই তা বুঝিয়ে দেয়া হবে। উত্তরের বাসিন্দাদের নিরাপদে বাড়িতে ফেরাতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, সেজন্য যা প্রয়োজন সেটাই করব।
থেমে নেই হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে হামলার ব্যাপকতা বাড়িয়েছে তারা। টার্গেট করছে দেশটির আরও অভ্যন্তরে। গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে গোষ্ঠীটি।
আমাদের হুমকির প্রয়োজন নেই। কিভাবে আগ্রাসনের জবাব দেব সে ব্যাখ্যা দিতেও বাধ্য নই। যুদ্ধের নতুন ধাপে পৌঁছে গেছি। পরিস্থিতি এখন উন্মুক্ত যুদ্ধে পরিণত হয়েছে। আমরা তাদের সাথে লড়াই করব। শত্রুদের শেষ পরিণতি হবে মৃত্যু।
এদিকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে সোমবার আবারও ড্রোন ছুড়েছে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স বাহিনী। যদিও দেশটির ভূখণ্ডে পৌঁছানোর আগেই সেটি ভূপাতিতের দাবি করেছে Tel Aviv. Mostafa Mahmud, Jamuna news.
বিগত 40 বছর ধরেই যুদ্ধ সংঘাতের কেন্দ্র লেবানন। তাই ইসরায়েলের হামলা জোরদারে উদ্বিগ্ন নয় দেশটির নাগরিকরা। হিজবুল্লাহকে দমনে তেল আবিবের রণপ্রস্তুতি প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন লেবানিজরা। হিজবুল্লাহর প্রতি পূর্ণ সমর্থনও রয়েছে তাদের।
গত 11 মাস ধরে পাল্টাপাল্টি হামলা চলছে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে। গাজায় আগ্রাসনের মাঝেই সম্প্রতি লেবাননের দক্ষিণে নজরদারি বাড়িয়েছে নেতানিয়াহু প্রশাসন। গত এক সপ্তাহে আরও ব্যাপক হয়েছে হামলা। পেজার বিস্ফোরণ, সিরিজ বোমা হামলার পর তীব্র হয়েছে আকাশপথে হামলা। যুদ্ধবিগ্রহ নতুন কিছু নয় লেবাননে। বিগত 40 বছর ধরেই সংঘাতের মাঝে বসবাস দেশটির নাগরিকদের। তাই নতুন করে ছড়ানো উত্তেজনায় ভয় পাচ্ছেন না বলে জানিয়েছেন দেশটির সাধারণ মানুষ।
যুদ্ধ এবং অবিচার অগ্রহণযোগ্য। সৃষ্টিকর্তা অবিচার পছন্দ করেন না। আমরাও এটা সহ্য করব না, অবিচারকারী যে ধর্মেরই হোক না কেন।
এই পরিস্থিতি আমাদের জন্য নতুন কিছু নয়। দেশটা সবসময় যুদ্ধের ময়দানই ছিল। সামনের 100 বছরও যুদ্ধই চলবে।
নিজেদের ভাগ্য যেন মেনেই নিয়েছেন লেবাননের নাগরিকরা।
আমরা যুদ্ধ চাই না, এই পরিস্থিতি কাম্য নয়, কিন্তু দিন শেষে কিছু বলার সুযোগও নেই আমাদের। বর্তমান পরিস্থিতি বর্ণনার মতো ভাষা আমার জানা নেই।
মনোবল না হারিয়ে শত্রুর মোকাবেলা করতে চান সাধারণ লেবানিজরাও। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
সদস্যদের যে কোনো ধরনের টেলিযোগাযোগ ডিভাইস ব্যবহার না করার নির্দেশ দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC। সম্প্রতি দুই দফায় লেবাননে হিজবুল্লাহ সদস্যদের কাছে থাকা হাজার হাজার পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের পর সতর্কতা হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে বাহিনীটি। ইরানের দুই কর্মকর্তার বরাতে এই তথ্য প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। তারা জানায়, কমিউনিকেশনস ডিভাইস সহ সব ধরনের যন্ত্র পরীক্ষা নিরীক্ষার জন্য বিশেষ এক অভিযান চালাচ্ছে IRGC। তাদের বেশিরভাগ যন্ত্রই হয় নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয়েছে কিংবা চীন, রাশিয়া থেকে আমদানি করেছে ইরান।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যাপক আলোচনার জন্ম দেয়া শাহেদ ড্রোনের নতুন ভার্সন আনল ইরান। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে শনিবার এক সামরিক কুচকাওয়াজে প্রথমবারের মতো উন্মোচন করা হয় ড্রোনটি। ইরান ইরাক যুদ্ধ স্মরণে আয়োজিত বিশেষ প্রতিরক্ষা সপ্তাহের উদ্বোধনী দিনে প্রথমবার জনসম্মুখে জানা হয় নতুন ব্যালিস্টিক মিসাইল জিহাদ। ইরানের দাবি, দুটি সমরাস্ত্রই আরও কার্যকর ও নির্ভুল হামলা চালাতে সক্ষম।
ইরাক ইরান যুদ্ধের স্মরণে ইরানে শুরু হয়েছে বিশেষ প্রতিরক্ষা সপ্তাহ। শনিবার আয়োজনের উদ্বোধনী দিনে সামরিক শক্তিমত্তা প্রদর্শন করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির সদস্যরা। বিশেষ প্রতিরক্ষা সপ্তাহের উদ্বোধনী আয়োজনে ছিলেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। তিনি বলেন, ইরান এখন শত্রুদের হাত থেকে নিজেদের রক্ষা করার পাশাপাশি প্রতিবেশীদের সহায়তা করতেও সক্ষম। এ সময় ইসরায়েলকেও কঠোর বার্তা দেন মধ্যমপন্থী এই সরকার প্রধান।
আমরা আজ বিশ্ব দরবারে এটি বলতে পারি যে আমরা আমাদের নিজেদের দেশকে রক্ষা করার পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর সাথে সংহতির মাধ্যমে তাদের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতেও সক্ষম। প্রতিবেশী দেশগুলোকে একত্রিত করে গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েলি শাসককে বাধ্য করতে হবে। নারী, শিশু ও বয়স্কদের ওপর যে জঘন্য বর্বরতা চালানো হচ্ছে তা বন্ধ করতে হবে।
আয়োজনের প্রথম দিনই বেশ চমক দেখিয়েছে ইরান। গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যেই প্রথমবার সামনে এনেছে তাদের অত্যাধুনিক দুই নতুন সমরাস্ত্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বেশ আলোচনা জন্ম দিয়েছিল রুশ সেনাদের ব্যবহৃত ইরানের শাহেদ ড্রোন। এবার এই ড্রোনের নতুন সংস্করণ এনেছে তেহরান। টার্বোজেট ইঞ্জিন চালিত শাহেদ 136B নামের ড্রোনটি 2500 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু ধ্বংস করতেও সক্ষম। এদিন উন্মোচন করা হয়েছে জিহাদ নামে নতুন আরেকটি ব্যালিস্টিক মিসাইলও। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি সলিড ফুয়েল চালিত ব্যালিস্টিক মিসাইলটি হামলা চালাতে পারে 1000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। দুটি সমরাস্ত্রই তৈরি করেছে আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স।
রাশিয়া ইউক্রেনের বিভিন্ন ফ্রন্টলাইনে অব্যাহত রয়েছে।